হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আবারও চলে এলাম সবার খুবই পছন্দের একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের রেডিমিক্স হালিম দিয়ে সব থেকে সহজ আর পারফেক্ট শাহি হালিম তৈরি করে দেখাবো। রেডিমিক্স হালিম দিয়ে খুবই কম সময়ে হালিম তৈরি করে নেওয়া যায়। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। হালিম রান্নার কিছু টেকনিক থাকে যা ফলো করে রান্না করলেই শাহি হালিমের আসল টেস্ট পাওয়া যায়। এই রেসিপিতে পারফেক্ট শাহি হালিম রান্নার কিছু টিপস শেয়ার করার চেষ্টা করেছি, তাই পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো চলুন দেখে নিচ্ছি কিভাবে শাহি হালিম তৈরি করতে হয়। হালিম তৈরি করার জন্য এখানে আমি Radhuni halim mix নিয়েছি। এখানে আমি এক প্যাকেট Radhuni halim mix নিয়েছি। এর মধ্যে দুইটি প্যাকেট থাকে, একটি হলো চাল ডালের মিশ্রণ, অন্যটি হলো হালিমের মশলা। প্রথমে চাল ডালের মিশ্রণটি একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। অন্য একটি বাটিতে হালিমের মশলা নিয়ে নেব। হালিমের মশলা চাল ডালের মিশ্রণটি পুরোটাই ব্যবহার করব। কিভাবে সঠিক পদ্ধতিতে রান্না করা যায় তা আপনাদের দেখাবো। এতে করে হালিমের টেস্ট অনেক বেশি ভালো আসবে। প্রথমে চাল ডালের মিশ্রণটি গরম পানিতে ভিজিয়ে নেব। এর মধ্যে দুই কাপ পরিমাণে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। তবে একবারে দুই কাপ পরিমাণ পানি ঢেলে দিবেন না। প্রথমে অল্প করে দিয়ে ভালো করে মিশ্রণটি মিশিয়ে নিতে হবে, তারপর বাকি পানি এর মধ্যে ঢেলে দিবেন। অনেক সময় দেখা যায় সম্পূর্ণ গরম পানি একবারে ঢেলে দিলে চাল ডালের মিশ্রণটা হালকা দলা বেঁধে যায়। তাই প্রথমে সামান্য পরিমাণ পানি দিয়ে ডালের মিশ্রণটি মিশিয়ে বাকি পানি দিয়ে দিবেন। তো বাকি পানিটা ঢেলে দিয়ে হ্যান্ডবিটার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে পানির সাথে মিশে গিয়েছে, একটু দলা বাঁধেনি। এটাকে আমি গরম পানিতে ভিজিয়ে রাখবো কমপক্ষে এক ঘন্টার মতো। এক থেকে দুই ঘন্টার মতো গরম পানিতে ভিজিয়ে রাখলে চাল ডালের মিশ্রণটি খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হওয়ার পর ভিতরে কোনো ধরনের দলা বা দানা থাকে না। এখন উপরে ঢাকনা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দেব। হালিম তৈরি করার জন্য এখানে আমি ছয়শো গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মাংসটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। হালিম রান্না করার জন্য প্রথমে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে half cup plus one fourth cup পরিমাণে রান্নার তেল দিয়ে দিলাম।
তেল গরম হওয়ার পর এক কাপের থেকেও সামান্য একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ভেরেস্তা হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, তবে খুব বেশি কড়া করে ভাজা যাবে না। তবে পেঁয়াজ খুব বেশি ভাজতে যাবেন না, তাতে তিতা হয়ে যাবে। এখান থেকে কিছুটা ভেরেস্তা উঠিয়ে রাখবো। মাংসগুলোকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। পেঁয়াজ ভেরেস্তার সাথে মাংসগুলোকে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেরেস্তা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। মাংসটাকে ভেরেস্তার সাথে কিছুক্ষণ ভাজার পর হালিমের মশলা দিয়ে দেব, তবে সম্পূর্ণ মশলাটা দিবেন না। এখানে চার টেবিল চামচ পরিমাণ halim মশলা আছে। তিন টেবিল চামচের মতো মশলা দিয়ে বাকি এক টেবিল চামচ পরিমাণ রেখে দেব। বাকি মশলাটা রান্না শেষে ব্যবহার করব। মশলা মাংসের সাথে ভালো করে মিশিয়ে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। মশলা যখন কষানো হয়ে আসবে, তেল উপরে ভেসে উঠবে, ঠিক সে সময় এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে কিছুক্ষণ মাংসের সাথে কষিয়ে নিতে হবে। তো মাংসটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া। শুকনো মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তেল যখন উপরে ভেসে উঠবে তখন মাংস সিদ্ধ করার জন্য এর মধ্যে তিন কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিলাম। সব কিছুর সাথে গরম পানি মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। মাংসটাকে এইট্টি পারসেন্ট পর্যন্ত সিদ্ধ করে নিতে হবে। এখন ঢাকনা উঠিয়ে নিচ্ছি। মাংসটাকে আমি এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে গরম পানিতে ভিজিয়ে রাখা চালের মিশ্রণটি ঢেলে দেব। এক ঘন্টার মতো ভিজিয়ে রাখায় চাল ডালের মিশ্রণটি ভিজে অনেক ফুলে গিয়েছে।
এবার এই মিশ্রণটি ঢেলে দেব। মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতে এটা অনেকটাই ঘন হয়ে যাবে। যেহেতু এটা চাল ডালের মিশ্রণ, তাই কিছুক্ষণ রান্না করলে ঘন হয়ে আসবে। মিশ্রণটি ঘন হয়ে আসার পর এর মধ্যে দুই কাপের মতো গরম পানি অ্যাড করে দিলাম। পানি সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন চুলা লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। মাংস রান্না করার সময় কিন্তু আমি কোনো প্রকার লবণ দেইনি, কারণ হালিমের মশলার সাথে লবণ থাকে, তাই এ পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ ভালো করে মিশানো হয়ে আসলে চুলার আঁচ একেবারে লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব প্রায় দেড় ঘন্টার মতো। এর মধ্যে কিছুক্ষণ পরপর ঢাকনা উঠিয়ে এটাকে নেড়েচেড়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, না হয় নিচে লেগে যাবে, তাই কিছুক্ষণ পরপর ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে দিতে হবে। এই মিশ্রণটা খুবই দ্রুত নিচে লেগে যায়, তাই অবশ্যই কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে নেড়েচেড়ে দিবেন। হালিমের আসল টেস্ট এবং টেক্সচার পেতে হলে অবশ্যই সময় নিয়ে রান্না করতে হবে, দেড় ঘন্টার কম কিন্তু হওয়া যাবে না। এক ঘন্টা পর এর মধ্যে হালিমের বাকি মশলা দিয়ে দেব। এ পর্যায়ে পেঁয়াজের বেরেস্তাটাও দিয়ে দিবেন, এতে করে আর আলাদা করে বাগার দিতে হবে না। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও তিরিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে আর চুলা সর্বনিম্ন হিটে রাখতে হবে। তিরিশ মিনিট পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। halim যখন রান্না হয়ে যাবে তখন উপরে এইরকম তেল ভেসে উঠবে। কিনা শাহি halim ঠিক এইরকম তেল উপরে জমা হয়ে যায়। দেড় ঘন্টা রান্না করার পর দেখুন কতটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি চুলা বন্ধ করে পরিবেশন করে দেখাবো। এটা চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করতে হয়, তাই আমি একটি পাত্রে গরম গরম হালিমগুলো নিয়ে নিচ্ছি। ঠিক এভাবে তৈরি করলে বুঝতে পারবেন এটা ঠিক কতটা মজার হয়। এভাবে একটু বেশি সময় নিয়ে রান্না করলে এর পার্থক্যটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। একেবারে দোকানের শাহি হালিমের মতোই খেতে হবে, তাই পুরো রেসিপিটা মনোযোগ সহকারেই দেখবেন। উপরে কিছুটা আদা কুচি, পেঁয়াজ ভেরেস্তা, কাঁচামরিচ কুচি এবং সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। সবশেষে এর মধ্যে লেবুর রস দিয়ে সব কিছু মিশিয়ে নেবেন। আশা করছি শাহি হালিমের রেসিপিটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। এভাবে রান্না করলে আশা করছি আপনারা নিরাশ হবেন না। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি খুবই জনপ্রিয় একটি রেসিপি দেখার জন্য। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের রেসিপি হলো chotpoti. ফুচকা, chotpoti এই দুইটার মধ্যে কার কোনটা পছন্দ? আমার কিন্তু চটপটিই পছন্দ। আমার মতো chotpoti লাভারদের জন্য আজকের এই রেসিপিটি। তাহলে রেসিপিটি শুরু করা যাক। chotpoti তৈরি করার জন্য তিনশো গ্রাম ডাবলি সারা রাত ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। ডাবলি ভালো করে সিদ্ধ হওয়ার জন্য কমপক্ষে ছয় ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। অনেকেই এটাকে ডাবলি, ছানা ও মটরও বলে থাকে। অঞ্চলভেদের নাম ভিন্ন হলেও জিনিস কিন্তু একই। যাদের হাতে ডাবলি ভিজানোর মতো সময় থাকবে না, তারা ডাবলি ভিজানোর সময় এক চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে প্রায় ঘন্টা খানেকের মতো ভিজিয়ে রাখবেন। এরপর সিদ্ধ করার সময় আধা চা চামচ বেকিং সোডা দিয়ে দেবেন। এবার ডাবলিগুলোকে সিদ্ধ করে নেব। চুলায় একটি পাত্র বসিয়ে তিনশো গ্রাম ডাবলির জন্য ছয় কাপ পানি দিয়ে ডাবলি সিদ্ধ করে নেব। এই পানিতে ডাবলি সিদ্ধ হয়ে যাবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ বাড়িয়ে পঁয়তাল্লিশ মিনিটের মতো জাল করব। এই পঁয়তাল্লিশ মিনিটেই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ডাবলি সিদ্ধ করার ফাঁকে তেঁতুলের মাড় তৈরি করে নিচ্ছি। সেজন্য তিনশো গ্রাম তেঁতুলে এক কাপ পানি দিয়ে ভিজিয়ে দিয়েছি। হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে দিচ্ছি, তাহলে তেঁতুল খুব ভালোভাবে ভিজবে। তেঁতুল যত বেশি ভিজবে তেঁতুলের মাড় তত ভালো হবে। অপেক্ষা করতে হবে পনেরো থেকে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর তেঁতুলগুলোকে হাত দিয়ে এভাবে কষলিয়ে নেব। কষলিয়ে তেঁতুলের মাড় বের করে নেব। তেঁতুলের মাড়ের মধ্যে বিচি বা আঁশ না পড়ে সেজন্য একটি ছাঁকনি দিয়ে এভাবে কষলে মাড়টাকে নিগড়ে নেব। আমি দেখিয়ে দিচ্ছি, এইটা কিন্তু ঠিক এইরকমই হবে। এখন এই মাড়ের মধ্যে দুই টেবিল চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি।
চিনি দুই টেবিল চামচ, চটপটির মশলা এক টেবিল চামচ, শুকনো মরিচ আধা ভাঙা করে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এবার ভালোভাবে মিক্স করে নেব। বিট লবণ না থাকলে নর্মাল লবণও দিয়ে করতে পারেন, তবে পারফেক্ট চটপটির টেস্ট পেতে হলে অবশ্যই বিট লবণই দিতে হবে। মিক্স করা হয়ে গিয়েছে। এবার মারটাকে এক সাইডে রেখে দেব। ফিরে আসলাম পঁয়তাল্লিশ মিনিট পর। ডাবলি সিদ্ধ হয়েছে কিনা তা দেখে নিচ্ছি। ডাবলি সিদ্ধ হয়েছে কিনা তা বোঝার উপায় হচ্ছে খোসাগুলো ডাবলি থেকে আলাদা হয়ে যাবে। নিশ্চিত হওয়ার জন্য আঙ্গুল দিয়ে টিপেও চেক করে নিতে পারেন। এবার চুলাটা অফ করে দিচ্ছি। সিদ্ধ করার পর ডাবলির পানিটা ফেলে দেব না, এই পানিতে chotpoti মাখিয়ে নেব। এবার chotpoti তৈরি করছি। প্রথমে একটি মিক্সিং বলে ডাবলি নিয়ে নিলাম। এখানে দুইটি ছোট সাইজের আলু সিদ্ধ করে ছিলে রেখেছিলাম, সেই সিদ্ধ করা আলু ডাবলির মধ্যে হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। আধা ভাঙা করেই দিতে হবে, একেবারেই পেস্ট করা যাবে না। আধা ভাঙা করে দিলে খেতে খুবই ভালো লাগে। chotpoti কিন্তু গরম অবস্থাতেই মিক্স করে নিতে হবে। চটপটির মশলা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। কাঁচামরিচ নিজের স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে, বেশি খেলে বেশি, কম খেলে কম দিবেন। ধনে পাতা দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ, এটাও নিজের ইচ্ছা অনুযায়ী। সামান্য পরিমাণ শসা কুচি দিয়ে দিচ্ছি, শসা কুচিও আপনার ইচ্ছা অনুযায়ী দিবেন। তেঁতুলের যে মারটা আগে করে রেখেছিলাম সেখান থেকে চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নেব। তেঁতুল কিন্তু একবারেই দিতে যাবেন না, যে যেরকম টক খায় সে অনুযায়ী দিবেন। মিক্স করা হয়ে গিয়েছে। এখন একটি গ্রেটার দিয়ে সিদ্ধ ডিম গ্রেট করে নিচ্ছি।
আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। chotpoti মিক্স করা হয়ে গিয়েছে। এখন পরিবেশনের জন্য একটি ডিম উপরে গ্রেট করে ছড়িয়ে দিচ্ছি। সামান্য ধনেপাতা কুচি ছিটিয়ে দিচ্ছি। সামান্য পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছি। কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। শসা কুচি দিয়ে দিচ্ছি। ফুচকা ভেঙে উপরে ছড়িয়ে দিচ্ছি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। খুব শীঘ্রই হাজির হয়ে যাব নতুন আরেকটি রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। কিপ ওয়াচিং নীলা মজুমদার রান্নাঘর। আল্লাহ হাফেজ।